বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কি অবস্থা সকলের? আশা করি আলহামদুলিল্লাহ আপনারা অনেক ভালো আছেন। অলমোস্ট পনেরো দিন পর ভিডিও করতেছি। সো বড় ভাই হিসাবে আপনাদের উদ্দেশ্যে অল্প কিছু কথা বলবো। এই কথাগুলো যদি আপনি চলতে পারেন আমার কথা মতো এবং আপনি যদি পরিশ্রম করতে পারেন এবং আল্লাহ যদি সহায় হয়, ইনশাল্লাহ উনিশটা বিশ্ববিদ্যালয়ে যে কোনো একটা ইউনিভার্সিটিতে আল্লাহ তাআলা আশা করি আপনার জন্য একটা সিট রাখবেন, যদি একটু পরিশ্রম করেন এবং সঠিক মতো যদি পরিশ্রমটা করতে পারেন। সো গুচ্ছ নিয়ে আমরা আজকে এই ভিডিওতে কথা বলার চেষ্টা করব। তো শুরু করতেছি। আমি আজকে যে ভিডিওটা করতেছি এটা হচ্ছে আজকে আপনার তেরো তারিখ। তো আমি যখন ভিডিওটা করতেছি তারাবির নামাজ শেষ করে ভিডিওটা করতেছি, রাত এখন বাজে অলমোস্ট নয়টা পঁয়তাল্লিশ। তো আজকে বিকালবেলা আমাদের বোন আসিয়া মারা গেছে, জানেন মাগুরার কি অবস্থা হয়েছে। সো আসলে এই বিষয় নিয়ে আমি জাস্ট একটা মিনিট এক মিনিট কথা বলবো। সেটা হচ্ছে আপনি দেশের যা সিচুয়েশন এখন দেখতেছেন, এই সিচুয়েশনটা আমার কাছে পার্সোনালি মনে হয় যেটা আসলে কমার বিষয় না। এই যে ধর্ষণ, এই যে সন্ত্রাস, এই যে চাঁদাবাজি, এই যে ছিনতাই, কারণ কি কিয়ামতের আমাদের তো একটা নির্দিষ্ট একটা ডেট আছে, তাই না? যে এই দিনে আমাদের কিয়ামত হবে, পুরা পৃথিবী ধ্বংস হয়ে যাবে। সো এটা তো ফিক্সড একটা ডেট, তার মানে আমরা ওই কিয়ামতের দিকে সামনের দিকে অগ্রসর হচ্ছি। আর এইগুলো হচ্ছে কিয়ামতের এক একটা সিমটম। কথা বুঝতে পারছেন? কিয়ামতের আগে একটা বড় আলামত হচ্ছে যে আমাদের ইমানটা হাতের উপরে আগুন ধরে রাখা যত কষ্টকর, ইমানটা ধরে রাখা হবে তত কষ্টকর। তো এখন যে পরিমাণ মানে যে সিচুয়েশনে আমরা দাঁড়াইছি, প্রত্যেক দিন একটা না একটা কোনো ঘটনার সঙ্গে আমরা জড়িত হচ্ছি, দেখতেছি। সো আমার মনে হয় না যে এই জিনিসটা আসলে কমবে, আরও ডে বাই ডে বাড়বে। তো আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজত করুক, ঠিক আছে, ইমানের সঙ্গে যেন মৃত্যুবরণ করতে পারি, এতটুকুই চাওয়া। যাই হোক, আমরা আজকে শুরু করি। প্রথম কথা, গুচ্ছ ভর্তি পরীক্ষা বিগত পাঁচ বছর পরীক্ষা হয়েছে, তাই না? বিগত দুই হাজার বিশ সাল থেকে শুরু হয়েছে, এইচএসসি দুই হাজার বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, চব্বিশ মানে আপনারা বিগত চার বছর পরীক্ষা হয়েছে, আপনারা হচ্ছে পঞ্চম নাম্বার ব্যাচ যারা এবার গুচ্ছ পরীক্ষা দিবেন। বিগত বছরগুলোতে বিশ বিশটা ইউনিভার্সিটি ছিল যখন গুচ্ছ শুরু হয়, বাইশটা ছিল, তারপরে চব্বিশটা আসলো, এবার আপনার কমে কমে গিয়ে উনিশটা বিশ্ববিদ্যালয় হয়েছে, তাই না? তো এখন আমি যে জিনিসটা বলবো যে গুচ্ছে চান্স পাওয়া কি আসলে কঠিন? প্রথম কথা, গুচ্ছে চান্স পাওয়া সবচেয়ে সহজ। কেন সহজ এটা একটু বোঝার চেষ্টা করবেন, কারণ গুচ্ছে কাট মার্ক হচ্ছে সবচেয়ে কম। এখন কাট মার্ক জিনিসটা কি, আপনাকে ফার্স্ট অফ অল এই জিনিসটা বুঝতে হবে। মনে রাখবেন, কাট মার্ক হচ্ছে ওই বিশ্ববিদ্যালয়ের সর্বশেষ মার্ক পেয়ে যে স্টুডেন্ট চান্স পায় সেটা হচ্ছে ওই বিশ্ববিদ্যালয়ের কাট মার্ক। এটা একটু বোঝার চেষ্টা করবেন। আচ্ছা, সো গুচ্ছে কি হয়েছে বিষয়টা আমরা একটু বোঝার চেষ্টা করি। গুচ্ছ যে পরীক্ষা হয়েছে বিগত চার বছর, বিশ, একুশ, বাইশ, তেইশ, আপনার পঞ্চম নাম্বার ব্যাচ যারা পাঁচ নাম্বার পরীক্ষা দিবেন। সো দেখা গেছে যে সাস্ট প্রশ্ন করছে, যশোর বিজ্ঞান প্রযুক্তি প্রশ্ন করছে, J N U Jagannath university প্রশ্ন করছে। কথা বুঝতে পারছেন? সো এরাই প্রশ্ন করে থাকে। তো এখন দেখা যাচ্ছে যে জাস্ট শুধুমাত্র গুচ্ছের ভিতর আছে, জগন্নাথ বের হয়ে গেছে, সাস্টও বের হয়ে গেছে। সো সাস্টের প্রশ্ন এমন স্টুডেন্ট আছে যারা সাস্টে পরীক্ষা দেয় চান্স হয় না, কিন্তু তারা বুয়েটে পরীক্ষা দিয়ে চান্স হয়, তার মানে সাস্টের প্রশ্ন এই টাইপের হয়ে থাকে। কথা বুঝতে পারছেন? তো সাস্ট যেহেতু বের হয়ে গেছে, সো আমি পার্সোনালি মনে করতেছি এই বছর আপনাদের গুচ্ছ ভর্তি পরীক্ষার যে প্রশ্ন প্যাটার্নটা একটু সহজ হবে। আর যেহেতু সহজ হবে, তা সেক্ষেত্রে আপনার মার্কসটা কিন্তু বেশি পাইতে হবে। তো আপনার প্রথম এক নাম্বার যে করণীয়, প্রথম যেটা করণীয় সেটা আপনি সায়েন্স হন, আর্টস হন, কমার্স হন, আপনাকে এটা ফাইন্ড আউট করতে হবে যে এই বছর আপনি সায়েন্সের স্টুডেন্ট হইলে এই বছর সায়েন্সের প্রশ্ন কে করবে, কোন ইউনিভার্সিটি প্রশ্ন করবে, হ্যাঁ, which university, আপনাকে ফার্স্টে এটা জানতে হবে, ঠিক আছে, which university, আপনাকে এটা জানতে হবে যে কোন ইউনিভার্সিটি আপনি কী করবে, প্রশ্ন করবে। এটা আপনি যখন জানতে পারবেন তখন আপনি কি করবেন, সেই ইউনিভার্সিটির কোশ্চেন ব্যাংকটা কিনবেন। আচ্ছা, কিউবি কোশ্চেন ব্যাংক। এখন কিছু কথা আমি ইন্টারাপ্ট করি এখানে, সেটা হচ্ছে হ অনেক জায়গায় আমি দেখলাম, আমি কাউকে হক মারতেছি না, সেটা কথা হলো যে আপনারা কিন্তু ইতিমধ্যে অনেক জায়গায় অনেক কোর্স করছেন, তাই না? অনেক বড় বড় প্ল্যাটফর্মে কোচিং করছেন, অনেক কোর্স কিনছেন, কিসের জন্য? গুচ্ছর জন্য অনেকে কোর্স আসছে। পার্সোনালি আমি মনে করি আপনি যা পড়ছেন এগুলো এনাফ। আপনি জাস্ট ইউনিভার্সিটি সিলেক্ট যখন হয়ে যাবে যে ইউনিভার্সিটি প্রশ্নটা করবে, সেই ইউনিভার্সিটির প্রশ্ন ব্যাংকটা কিনবেন। বিগত বছরের প্রশ্ন ব্যাংকটা আপনি কিনে প্রশ্ন সলভ করবেন, বিশ্বাস করেন আর কিছুই লাগবে না। আর এতদিন চার পাঁচ মাস যে পড়াশোনা করছেন এনাফ, টেক্সট বুক পড়ছেন, কনসেপ্ট পড়ছেন, ম্যাথ করছেন, বিগত বছরগুলোর অনেক ধরনের প্রশ্ন আপনি সলভ করছেন, এনাফ। এখন জাস্ট কী করবেন, যে ইউনিভার্সিটি প্রশ্ন করবে সেই ইউনিভার্সিটি প্রশ্ন ব্যাংক সলভ করবেন। আশা করি আর কোনো কিছু দরকার নেই। আহামরি অনেক কোর্স, অনেকে দেখলাম যে এখন আবার কোর্স, এটা ভাই নিজেদের ধান্দা, এটা স্বাভাবিক হতেই পারে, এটা আমি বলবো না। যদি আপনার মনে করেন আপনার বেসিক ঠিক আছে, আপনি পারবেন, তাহলে আমি বলবো যে ওই ইউনিভার্সিটির কোশ্চেন ব্যাংক কিনবেন, এনাফ। আর তারপর যদি মনে করেন যে না আমার কোর্স স্যার আমার চলবে না, তাহলে আপনি কি করতে পারেন। ও তার আগে আরেকটা কথা বলি যে হ্যাঁ, আমি কিন্তু আসলে ইরেগুলার হয়ে গেছি হ্যাঁ আমার চ্যানেলে, কারণ এই যে পঁয়ত্রিশ হাজার সাবস্ক্রাইবার আমার পক্ষে মানে আর টানা সম্ভব হচ্ছে না, হয়তোবা আমি এই প্ল্যাটফর্ম ছেড়েও দিতে পারি, কথা বুঝতে পারছেন? কারণ হ্যাঁ আমার জন্য এগুলো অনেক কষ্ট, আমার নিজের পড়াশোনা, ল্যাব ক্লাস, তারপরে আমি আবার অফলাইনে ব্যাচ পড়াই, কথা বুঝতে পারছেন? সো দেখা যায় যে আসলে অনলাইনে দেখে আমি ঝুঁকতে পারি না, আমাকে অনেক পোলাপান মেসেজ করে, যেটা আমার পক্ষে একা রিপ্লাই করা অনেকটা অসম্ভব। তো আমি ভাবছি আমি কিছু স্টুডেন্ট নিব, হ্যাঁ যদি আমার সঙ্গে কাজ করতে ইচ্ছুক হয় তারা ভিডিও করবে, ঠিক আছে। সো আমার সঙ্গে কাজ করতে চাইলে আমার এই ভিডিওর প্রথম কমেন্টে টেলিগ্রাম লিঙ্ক আছে, ওইখানে কানেক্টেড থাকেন, বিস্তারিত এখানে আমি গতদিনে বলছি, তারপর আমি আরও বলবো ইনশাল্লাহ। তারপর আমাদের পেজ আছে, গ্রুপ আছে, ঠিক আছে, ওইখানেও জয়েন হয়ে থাকেন, বিস্তারিত প্রথম কমেন্টে দিয়ে আছে ইনশাল্লাহ। সো আমি যেটা বলতেছিলাম, আপনি যখন ইউনিভার্সিটিটা সিলেক্ট করবেন, কোশ্চেন ব্যাংকটা আপনি কিনে ফেললেন, ঠিক আছে, তার মানে অনেকটাই হয়ে গেল। এবার আপনি যে জিনিসটা দেখবেন যে বিগত চার বছরে যে প্রশ্নটা করছে, তো কোন কোন বিশ্ববিদ্যালয়ে চান্স পাইতে গেলে কত মার্ক লাগে, এটা নিয়ে আমার একটা ভিডিও প্লে লিস্ট আছে। আমার এই ভিডিওর প্লে লিস্টে ঢুকলে আপনি ইনশাল্লাহ পেয়ে যাবেন। সেটা হচ্ছে কি প্লে লিস্ট, প্লে লিস্ট পেয়ে যাবেন। দেখেন যে গুচ্ছের একটা প্লে লিস্ট আছে, যেখানে আপনার বিভিন্ন ইউনিভার্সিটি, ইসলামিক ইউনিভার্সিটি থেকে শুরু করে হ্যাঁ দিনাজপুরের হাজী দানেশ, এদের নিয়েও আমি ভিডিও করছি, কথা বুঝতে পারছেন? যদিও হাজী দানেশ তো এবার বের হয়ে গেছে, বরিশাল ইউনিভার্সিটিরও আছে, ঠিক আছে, যে লাস্ট ইয়ার গুচ্ছে কত পাইলে পারে কোন সাবজেক্টটা আসছে। সো আপনার যখন এই ধারণাটা চলে আসবে, কথা বুঝতে পারছেন? সো আপনার যেই জিনিসটা হবে যে গুচ্ছে প্রশ্ন দাগাইতে আপনার জন্য অনেকটা সহজ হয়ে যাবে যে হ্যাঁ আমি এই কয়টা দাগাইছি, তার মানে আমার এই কয়টা রাইট হইতে পারে, এর বেশি আর দাগানো যাবে না। যখন এর বেশি দাগাইতে যাবেন তখনই ভুল হওয়ার সম্ভাবনা থাকে। সো আমি যেই জিনিসটা বলবো যে আপনি প্লে লিস্ট থেকে এই জিনিসগুলো জেনে নেবেন। এখানে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের কাটমার্ক দেওয়া নেই, যেগুলো কাটমার্ক দেওয়া নেই আপনি যে জিনিসটা করতে পারেন, ফেসবুক যেহেতু চালান, ফেসবুকেও ইউনিভার্সিটির গ্রুপ আছে। আমি আবার বলি, ধরেন আপনি পড়াশোনা করবেন নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি, নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তিরও মনে আছে, যদি না থাকে প্লে লিস্টে তাহলে আপনি কী করবেন, Noakhali science and technology university লিখে ফেসবুক গ্রুপে সার্চ দিবেন, পেয়ে যাবেন। সো এখানে আপনি পোস্ট করতে পারেন যে ভাই লাস্ট ইয়ারে কাটমার্ক কত ছিল কেউ জানেন, জানলে জানাবেন। তো ওই ইউনিভার্সিটির কেউ না কেউ অবশ্যই জানবে ইনশাল্লাহ। সো তারা আশা করি যে আপনাকে এই বিষয়গুলো বলে দিবে, কথা বুঝতে পারছেন? সো এইভাবেই এই কোশ্চেন ব্যাঙ্কগুলো সলভ করেন, আর আহামরি কঠিন কিছু না। হ্যাঁ, বিশেষ করে সায়েন্সের স্টুডেন্টের জন্য গুচ্ছে চান্স পাইতে গেলে চল্লিশ হলে হয়ে যায়, কথা বুঝতে পারছেন? সো আমি আপনার সামনে আরও বলবো ইনশাল্লাহ, আরও দেখি আমার সময় পেলে ভিডিওটা দেওয়ার চেষ্টা করবো অনেক, কারণ এখন আমার মানে নিজে আসলে কুলায় উঠতে পারি না, একা মানুষ তো, বুঝতে পারছেন, এগুলো হয় না। তো যাই হোক, আমি যেটা বলতেছিলাম, আপনি কিছু ট্রিক্স আছে, হ্যাঁ চান্স পাইতে গেলে দুই একটা ট্রিক্স আছে, এখানে বলে দিই। আচ্ছা, প্রথম কথা যে আপনি যদি সায়েন্সের স্টুডেন্ট হন, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়ো, ঠিক আছে, এর ভিতর কেমিস্ট্রি আর বায়ো, এখানে আপনাদের পঁচিশটা করে এমসিকিউ থাকে। বিশ্বাস করেন কেমিস্ট্রি এবং বায়োলজি অনেকটা সহজ হয়, অনেক সহজ হয়। এই পঁচিশটার ভিতরে পঁচিশ পঁচিশ পঞ্চাশটার ভিতরে পঁয়ত্রিশ মার্ক ওঠানো আমার কঠিন কিছু না। আর ফিজিক্স আর ম্যাথে আপনি কি ভাই পনেরো উঠাইতে পারবেন না? তাহলে পনেরো আর ওইদিকে কত আপনার পঞ্চাশের ভিতর পঁয়ত্রিশ, তাহলে পঁয়ত্রিশ আর পনেরো পঞ্চাশ, এই পঞ্চাশ মার্ক পাইলে আপনি বাংলাদেশের টপ টপ সাবজেক্ট পাবেন, কথা বুঝতে পারছেন, সায়েন্সের জন্য। একইভাবে যারা কমার্সের আছেন, আপনাদের যে সাবজেক্টে পরীক্ষা হয়, বিশ্বাস করেন প্রত্যেকটা সাবজেক্টে কঠিন প্রশ্ন হয় না। ফিজিক্স ম্যাথে প্রশ্ন কঠিন করে গুচ্ছে, কারণ সাস্ট প্রশ্ন করে, কথা বুঝতে পারছেন, কেমিস্ট্রি বায়োলজি সাস্ট করে না। সো প্রশ্নগুলো সহজ হয়, জ্ঞানমূলক প্রশ্ন হয়, সো এইগুলো পারাটা অনেকটা সহজ হয়। সো আমি ইনশাল্লাহ যেটা আপনাদের বুঝাইতে চাচ্ছি যে আপনার প্রত্যেকটা জিনিসই যে পারতে হবে বিষয়টা এমন না, আপনাকে চেষ্টা করবেন যে কাটমার্কটা কত। হ্যাঁ, চল্লিশ পাইলে সায়েন্স স্টুডেন্টের জন্য প্রত্যেক বছরই চান্স হয়ে যায়। চল্লিশের উপর পাবেন না আপনি, এতদিন পড়াশোনা করতেছেন, কথা বুঝতে পারছেন? তো এই ছিল কথা। যদি কোনো প্রয়োজন হয় ইনশাল্লাহ টেলিগ্রামে যুক্ত হয়ে যান। যেহেতু একটু আগে নামাজ পড়ে আসছি, শরীরটা একটু দুর্বল লাগতেছে, এই রোজার ভিতর ফার্স্ট ভিডিও বানাইলাম আমার এই চ্যানেলের জন্য, ওইভাবে আর কি বড়োভাবে, ঠিক আছে। সো যাই হোক, দোয়া রাখিয়েন, টেনশন কাজ করিয়েন না। টেনশন জিনিসটা খুবই খারাপ একটা বিষয়, জানি অন্য অন্য জায়গায় চান্স হচ্ছে না, টেনশন ভাই করবো না এটা বললে তো হয় না, টেনশন হয়ে আসে, তাই না, চলে আসে। সো তারপর চেষ্টা করবেন নিজেকে আসলে যতটা টেনশন ফ্রি রাখা যায়, পড়াশোনা করেন, চেষ্টা করেন, আল্লাহর কাছে দোয়া চান, ইনশাল্লাহ হবে। তো ভালো থেকে নিজের খেয়াল রাখেন। আসসালামু আলাইকুম।